হ্যালো গাইস, আজকে আমি চলে আসছি আমাদের চকে। আমি যাইতেছি গজার ডখায়। অনেক কাদা, এই তো ধান লাগাইছে জন্য অনেক কাদা। পরিবেশটা খুবই সুন্দর কিন্তু। ওই যে ওই খেজুর গাছ, ওই খেজুর গাছের উপারি হইতেছে গজার ডখা, সবাই গজার ডখাই বলে ওই জায়গায়। ওই জায়গায় আমি যাইতেছি। এই যে চলে এসেছি আমি গজার ডখায়। এই যে এই জায়গাকে গজার ডখাই বলে, চলে এসেছি আমি। পানি হইতেছে একটু কম, সেজন্য শাপলা ছোট ছোট হয়েছে। পানি বেশি হইলেই অনেক শাপলা অনেক বড় হয়। বড় বড় একটা জোক আছে, সেই জোক, এই জোকের ভয়তে অনেকেই এই গজার ডখায় আসে না, অনেকে জোকে ভয় পায়। আমি অবশ্য ওরকম ভয় পাই না। ছোটোবেলা যখন জোক লাগতো তখন টাইনে খুলে ফেলাইতাম, সেজন্য জোক দিয়ে ডরাই না। ছোটোবেলা থেকে চোখে আমি এভাবে আসি, এই গজার ডখায় আসি। ওই যে পাট কাটতেছে আমার দাদাই, যে হচ্ছে দাদা, ওই যে আমার দাদা একটু ওই যে একটু কি করতেছে, নাইত্যবিনি করতেছে, ওই যে একটু আইনিং করতেছে,
ফাইলিং করতেছে, কাউকে ফাইলিং করতেছে।
একটু কি কয় দাদা, এটা পাইলিং কয় না, একটু পাইলিং করতেছে আমার দাদাই। এই যে হইতেছে ধান, ভুঁইর মধ্যে পাটের মধ্যে ধান বুনেছিল, সেই ধানই বড় হয়ে গেছে। এখন পাট কেটে ফেলাইতেছে, পাট তো মরে গেছে। এখন আমার দাদা কি বাড়াইসে পাট কাটতেছে, পাট তো পাইকে গেছে। এখন আমার দাদা কাইটে এনে বাড়িতে জাগজুগ দিয়ে এ বেশি মিষ্টি মুষ্টি খাবে। দাদা, আমার দাদিকে পাটগুনি নিবার পারবে নে দাদা? হ্যাঁ, ভাত যখন খাবার পারে পাট তো অবশ্যই নেওয়া পারবে, কি কও? এই যে শাপলা, শাপলা টুকাইনের শেষ, এখন আমি চলে যাচ্ছি বাড়িতে। এই যে যারা শাপলা টুকাইছেন তারা বুঝেন শাপলা টুকাইনের কি মজা, আর যারা না টুকাইছেন তারাই বুঝবেন না আসলে এই যে চোখের মধ্যে আইসে গজা টকায় আইসে এই শাপলা টুকাইতে কি যে একটা মজা, তারা বুঝবেন না। অনেক অনেক মজা। যারা শাপলা যারা না টুকাইছেন তারা এসে অবশ্যই টুকাবেন শাপলা, দেখবেন কি একটা মজা। খাওয়ার চাইতে শাপলা এই টুকাইনের মজাটা একটু বেশি, ভালোই লাগে। এই যে আমি আসছিলাম আজকে, অনেক কাদা, ভালোই লাগলো আজকে। শাপলার উদ্দেশ্যে আসছিলাম, আবার একটু দেখার উদ্দেশ্যে আসছিলাম। অনেকদিন ধরে এই চকে আসি না, গজাটা হয়ে আসি না, এনে এসে আজকে দেখে গেলাম কেমন লাগতেছে, ভালোই লাগলো আজকে আইসে।